হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার মায়ের বাসাটা কুড়ে ঘর, তো কুড়ে ঘরটা আপনাদেরকে দেখানো হয়নি। তো আজকে ফাইনালি আমার আমি বিয়ের আগে যে রুমে থাকতাম সেই রুমটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আসেন, এই তো দুই পাশে দুইটা খাট, কারণ আমরা দুই বোন। আমাদের বাড়িতে আসলে এখন দুইটাই রুম, একটাই মা বাবা থাকে আর আমরা দুই বোন দুইটাই থাকি। তো এই খাটটায় আমি থাকি আর এই খাটটায় আমার বোন থাকে। আসলে দুই বোন হলে আর কি সবাই ভাবতে পারেন যে দুই বোন শুধু ভাই নাই, না আসলে আমার ভাই নাই, আমি আমরা শুধু দুই বোনই। আর এই তো মানে ছোট ঘর, ছোট ঘর হিসেবে যা যা থাকা দরকার তেমন কিছু নাই, কিন্তু সিম্পল ভাবে আছে। তো এখানে একটা ছোট সোফা আছে, আলনা রাখা আছে, এখানে টি টেবিল, আর আমার বোন পড়াশোনা করছে সেজন্য এখানে বই রাখা হয়েছে। আর এই সাইডে হচ্ছে আছে ড্রেসিং টেবিল। আর আমার মা আমরা চলে যাওয়ার পরে ড্রেসিং টেবিল মানে ড্রেসিং টেবিলে কি কি রেখেছে দেখলে হাসবেন। এই তো এখানে গ্লাস রেখেছে, এখানে কাপ রেখেছে, আর এখানে রেখেছে তো সিম্পল কিছু কিছু জিনিস, মানে হাবি যাবি। মানে আসলে মেয়েরা যদি বাসায় না থাকে তাহলে কি আর বাসাটা পরিপাটি হয়ে থাকে? কখনোই থাকে না। সেজন্য আসলে অগোছালো। আমি যদি বাসায় থাকি তাহলে আর একটু বেশি ভালো করে গোছাই, কিন্তু আমার মা সেভাবে গুছিয়ে উঠতে পারে না, আর আমার বোন তেমন ভাবে গোছায় না, ও পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত থাকে। সেজন্য তো আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে আমার আমি বিয়ের আগে যে রুমে থাকতাম সেই রুমটাই আপনাদের সাথে দেখা শেয়ার করবো। তো আজকে ফাইনালি শেয়ার করলাম। তো আমার বিয়ের আগে রুমটা কেমন অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো আজকে আমরা দুপুর প্রায় দুটা বাজে গেছিল আসছি তো মায়ের বাসায়। তো দুপুরে খাওয়া দাওয়া করে আবার রাত্রে খাওয়া দাওয়া করে আপনাদের ভাই চলে যাবে বাসায়, কাল ব্যবসা করবে, ব্যবসা করে আবার আসবে আমাদেরকে কালকে নিতে। তো এখন খাওয়া দাওয়া করে চলে যাবে। আম্মু তুমিও যাবা নাকি তোমার বাবার সাথে, না নানি বাড়িতে থাকবা? হ্যাঁ নানি বাড়ি থাকবা?
না।
খাও খাও। আচ্ছা তোমার বাবা ঠান্ডা করে দিবে। এটা কাকে দেবো বলো তো? এটা আচ্ছা ঠিক আছে, এখন আপাতত দিয়ে কাকে দেবো বলো? উলি বাবা, এটা মিহি খাবে। আচ্ছা দিব, দুই দিব।
গরম ভাত।
আমার মায়ের বাসায় এসে আসলে আমাকে রান্না করতে হয়, এ একদমই ঝাল খেতে পারে না, আর আমার মায়েরা সবাই ঝাল খায়, তো একটু ঝাল কম দিয়ে আমাকে রান্না করতে হয়। এটা সব থেকে আমার বিরক্ত লাগে, তবুও করতে হয়, এখন করার কিছু নাই। লেবু নেবা না আম্মু? লেবু নেবা না? এই তো লাও। এতটা খেতে পারছি না, খুব গরম, সেজন্য সাদা ভাত দিয়ে রান্না করেছি। তো ওরা খাওয়া দাওয়া করে বেশি রাত হলে আবার যাইতে পারবে না, লাইট আসলে বেশি রাত হলে যেতে পারবে না, সেজন্য তাড়াতাড়ি খেয়ে চলে যাবে।
হুম হুম। তা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।
দেখো।